এখন কীভাবে করবেন সেটা একটু বলে দিই। কফি নিতে হবে রাইট কফিটা, এটা ফ্লেভার বা খাওয়ার কফিটা না। আপনি অর্গানিক মিডিয়াম যেটা আমরা বানিয়েছি একদম কফি মানে এনেমা করার জন্য সেটা, এবং এনেমা বাকেট মানুষ so crazy, people don't know the science. প্লাস্টিকের ব্যাগে মানুষ এনেমা করে, that's so dangerous. এই প্লাস্টিক এসে আপনার কোলনকে আরো রোগ তৈরি করবে, আরো দীর্ঘস্থায়ী ক্যান্সার তৈরি করবে। প্লাস্টিকের মানে বা পলিথিনের ব্যাগে করে এনেমা করা, জাস্ট ইমাজিন, এত গরম কফিটা পলিফেনল বা পলিকার্বনটাকে আপনার কোলন ঢুকাচ্ছেন আপনি। নো, টিনে করবেন, টিন শরীরে কোনো ক্ষতি করে না, টিন শরীরে আসলে কোনো ক্ষতি নেই। যে টিনের বাকেটে আপনি কফিটা নিয়ে এনেমাটা করবেন, কেমন? সেই এনেমাটা আপনি করার সময় যেন কুসুম গরম হয়, আপনি হাতে দেখবেন যেন কুসুম গরম হয় বা 37 ডিগ্রি 38 এর বেশি না হয়। করার পরে আমি বিভিন্ন ভিডিও দেখিয়েছি যে আপনারা বেশিক্ষণ রাখার চেষ্টা করবেন। যাদের খুব কনস্টিপেশন, একটু গরম পানি দিয়ে এনেমা করে এটা ফালা দিবেন, এই স্টুলটাকে বের করে দিবেন। তারপর আবার করবেন, তখন কি হবে, আপনার কফিটা দীর্ঘদিন সময় আপনি ধরে রাখতে পারবেন। ধরে রাখতে পারলে দেখবেন আপনার একদম ভিতরে পৌঁছে যাবে। 10 মিনিট রাখার চেষ্টা করবেন, তখন আপনার কফিটা কোলন এবং লিভারে পৌঁছবে। আমার একটা ভিডিও আছে, ওই যে ইলিয়াস কাঞ্চন সাহেব আসছিলেন, তো ইলিয়াস ভাইকে আমি দেখাচ্ছিলাম আমার অফিসে বসে বসে ঢাকা যাওয়ার পরে দেখাচ্ছিলাম যে কীভাবে এনেমা করতে হয়। আপনি ওই ভিডিও দেখেন, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। ওটা দেখলে আপনার আরো আইডিয়া হবে যে কীভাবে এনেমাটা করতে হবে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।